Melanocyte, Centre of Excellence in Vitiligo এখন কলকাতায়। প্রখ্যাত শ্বেতী রোগ বিশেষজ্ঞ ডঃ হোল্লার নেতৃত্বে 15 বছরের বেশি নিবেদিত দক্ষতার সাথে। আমাদের সেন্টার শ্বেতী রোগীদের জন্য স্বতন্ত্র চিকিৎসা প্রদান করে। 75টি দেশের ৭,৫০০-এরও বেশি রোগীর জীবন পরিবর্তন করে তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে এনেছে এবং তাদের ক্ষমতায়ন করেছে। আমাদের কলকাতা ক্লিনিকে বিশ্বমানের শ্বেতী রোগের যত্নের সুবিধা নিন। অটো ইমিউনিটি, বিপাকীয় কারণগুলি, পুনরায় পিগমেন্টেশনের জন্য প্রতিরোধকে লক্ষ্য করে এবং শ্বেতী রোগের থেকে মুক্তি পান। পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম, আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড, বাংলাদেশ, নেপাল এবং ভুটানের রোগীরা কলকাতায় আমাদের নতুন কেন্দ্র থেকে উপকৃত হতে পারেন। Astra Towers, Action Area 2C, New Town, Kolkata. আমাদের ফোন নম্বর 9711689525 এবং 8884442716। আপনার শ্বেতী রোগের কার্যকর চিকিৎসার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার সুস্বাস্থ্যের দিকে যাত্রা শুরু করুন। শ্বেতী রোগের বিরুদ্ধে লড়াইয়ে আপনার আস্থা পুনরুদ্ধারের জন্য মেলানোসাইটকে বেছে নিন।